নমস্কার বন্ধুরা, আমি মীরা বলছি আর আপনারা দেখছেন Mira's Garden. তো সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। এটা হচ্ছে আমার স্থলপদ্ম গাছ, গত বছরের গাছ। এবছর আমি রিপোর্টিং করিনি, প্রুনিংও করিনি। তো এখন এই বর্ষা মার্চ মাস পড়ে গেছে, তো মার্চ মাস ফেব্রুয়ারি মাসে করি, কিন্তু ফেব্রুয়ারি মাসে আমার তো অনেক গাছ, তো ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসে করা হয়ে ওঠেনি, মার্চ মাস হয়ে গেছে। তো করব এটা, তো সেটার জন্যই আজকে ভিডিওটা করা। তো এই স্থলপদ্ম গাছ এটা, আর এখানে আমার নয়নতারা গাছটাও বড় হয়ে গেছে। নয়নতারা গাছটাতে একটা প্লাস্টিকের মধ্যে দিয়ে দেবো, প্লাস্টিকে যে আটার ব্যাগগুলো হয় ওই আটার ব্যাগের মধ্যে দিয়ে দেবো এটা। এটাও নষ্ট করবো না গাছটা, এটাও অনেকগুলো ফুল ফোটে। তো এটা আজকে এখন রিপোর্টিং করব। মাটিটা পুরো বের করে নেব আগে। শিকড় কিন্তু অনেক বেশি হয়ে গেছে, দুটো গাছ একই জায়গার মধ্যে আছে তো শিকড় অনেক বেশি হয়ে গেছে, তো এটাকে আগে বের করে নিই। এটাকে বের করে নিলাম। এই গাছটাও অনেক বড় গাছ, গাছটা নষ্ট করবো না, গাছটা প্রচুর ফুল দেয় প্রত্যেক দিন, তো এই গাছটাও নষ্ট করবো না। এটা একটা আটার ব্যাগের মধ্যে দিয়ে দেবো। এটাকে দেখায় বেরিয়েছে, এর দেখুন পুরো শিকড়ে ভর্তি হয়ে গেছে। এটাকে ভাঙবো, আর ভাঙবো না, এটা এটুকুই ভাঙ। এই মাটির মধ্যেই আমি কিছু গোবর সার মিশিয়ে নেব, আর শিংকুচি, হাড় গুঁড়ো এগুলো মিশিয়ে নেব। এটা আমার পুরো গোবর সার। এই গোবর সারের মধ্যে শিংকুচি, হাড় গুঁড়ো সব নিয়ে নেব। হাড় গুঁড়ো এতটা হাড় গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু দেবো। হাড় গুঁড়ো দিয়ে দিলাম, শিংকুচি দিলাম, পুরো গোবর সার। এই গোবর সারটা এই মাটির মধ্যেই মিশিয়ে নেব। নিয়ে এই মাটিটাই আমি আবার ওই গাছটা বসিয়ে দেব।
তো এটা আগে দিয়ে দিলাম যাতে জলটা খুব সুন্দরভাবে বেরোতে পারে। ছিদ্রটা বন্ধ করে দিলাম, বস্তা ছেঁড়াটা দিয়ে মাটিটাকে ভালো করে মেশাই। মিশিয়ে এই মাটিতেই আমি গাছটা বসিয়ে দেব। এটা দিয়ে একটু ভালো করে চেপে দেব যাতে হাওয়া টাওয়া এলে না পড়ে যায়, আর মাটিটা যাতে হালকা থাকলে ভিতরে পোকামাকড় বাসা করবে, তাই জন্য এটাকে খুব টাইট করে দিলাম মাটিটা দিয়ে। তো আমার হয়ে গেল। উপরটা কাটবো না, উপরটা কচি কচি পাতা বেরিয়েছে, উপরটা কাটবো না। জল দিয়ে দিলাম, জল দিয়ে কদিন ছাওয়ায় রেখে দেবো, তারপর আবার যেমন জায়গায় ছিল তেমন জায়গায় বসিয়ে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।